আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতে থাকা জুলফিকার তলোয়ার ছিল এই পৃথিবীর বুকে মহান আল্লাহ রব্বুল আলমিনের দেওয়া শ্রেষ্ঠ শক্তিশালী একটি তলোয়ার। জুলফিকার তলোয়ারের ক্ষমতায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এক যুদ্ধে 20,000 জিনকে হত্যা করেছিলেন, অথচ ইতিপূর্বে জিনদের হাতে সাহাবীরা নিহত হয়েছিল। আর আজকের এই ভিডিওতে আমরা বলবো যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং তার অলৌকিক জুলফিকার তলোয়ারের মাধ্যমে কিভাবে তিনি 20,000 জিনকে হত্যা করেছিলেন এবং বাকি জিনদেরকে কালিমা পড়তে বাধ্য করেছিলেন, সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধ হতে বাড়ি ফিরছিলেন। তাই পথিমধ্যে তিনি একটি জনশূন্য বসতি দেখতে পেলেন। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করলেন, এটা কোন জায়গা? উত্তরে ওমর বিন উমাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই স্থানটিকে ওয়াদিয়ে আরজাখ বলা হয়ে থাকে। এখানে একটি কূপ আছে। গত 1000 বছর ধরে এই কূপের ধারের কাছেও কেউ যায় না। আর এখানে সেই জিনেরা বসবাস করে যারা হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে পালিয়ে এসেছিল, যারা ওয়াদা করেছিল কোনোভাবে তারা সুলাইমানের বশ্যতা স্বীকার করবে না, তারা অবশ্যই ইসলামের বিরুদ্ধে কাজ করবে। আজ পর্যন্ত এই জিনের দল এই অঞ্চলে আস্তানা তৈরি করে রেখেছে। ইতিহাস থেকে জানা যায়, এই জিনেরা হজরত সুলাইমান আলাইহিস সালামের 10,000 সৈন্যকে এই স্থানে হত্যা করেছিল। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা, এই সেই স্থান যেখানে ভয়ানক জিনদের বসবাস। যদি এমনটা হয়ে থাকে তাহলে সকলে এখানে থেমে যাও। এই কথা শুনে কয়েকজন সাহাবী কিছুটা ভয় পেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সাহাবীদের পুরো কাফেলা সেখানেই থেমে গেল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বললেন, তোমাদের মধ্যে 10 জন ব্যক্তি এই জিনদের কূপ থেকে পানি তুলে নিয়ে এসো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্রই 10 জন সাহাবী উঠে দাঁড়ালেন এবং জিনদের কূপ থেকে পানি তুলতে চলে গেলেন। যখন সেই 10 সাহাবী কূপের কাছে পৌঁছলেন, তখনই একটি ভয়ঙ্কর জিন সে কূপের ভেতর থেকে হুঙ্কার দিয়ে বের হয়ে আসলো, যার ফলে সমস্ত জঙ্গলে আগুন ধরে গেল আর জমিন কাঁদতে শুরু করল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত সাহাবীগণ পিছু হটতে শুরু করলেন। কিন্তু এই 10 জনের মধ্যে আবুল আস রাদিয়াল্লাহু আনহু সামনে থেকে বীর দর্পে এগিয়ে আসেন এবং কিছু দূরে এগিয়ে যেতেই সেই জিন নৃশংসভাবে সেই সাহাবীকে শহীদ করে ফেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এর মধ্যে হজরত জিব্রাইল আলাইহিস সালাম জমিনে নেমে এলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি অন্য কাউকে পাঠানোর পরিবর্তে হায়দারে কারার আসাদুল্লাহ অর্থাৎ আল্লাহর সিংহ আলী এবং তার জুলফিকার তলোয়ারকে পাঠিয়ে দিন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীকে যাওয়ার জন্য আদেশ দিলেন। হজরত আলী যেন অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন এই আদেশের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তীব্র গতিতে সেই জিনদের সামনে হেঁটে চলে গেলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, প্রত্যেকবারের মতো এবারও আপনি হজরত আলীকে সফলতা দান করুন। এরপর যখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই কূপের কাছে পৌঁছালেন, সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূলের সাহাবীকে হত্যাকারী সেই ভয়ঙ্কর জিন কূপের বাইরে বের হয়ে আসল আর আগের মতোই গর্জন করে বলল, কিরে, তোরা এখনো ভয় পাসনি? সেই কথা শুনে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, আমাকে চিনে রাখো, আমি আলী ইবনে আবু তালিব। আমাকে নির্দেশ দেওয়া হয়েছে তোদেরকে কাবু করার জন্য, আর এটাই তোদের দুর্ভাগ্য। এই কথা শুনে সেই জিন হজরত আলীর উপরে জোরদার হামলা করতে আসলে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জুলফিকার তলোয়ারের আঘাতে দুই টুকরো করে ফেলল সেই জিনকে। এই ঘটনা ঘটার সাথে সাথে হজরত সুলাইমান আলাইহিস সালামের সময় বিতাড়িত শক্তিশালী জিনগুলো সকলেই কূপের উপরে আগুনের ফুলকি নিয়ে বের হয়ে আসতে থাকে এবং সৃষ্টি হয় ভয়ানক এক আওয়াজের। আর দেখতে দেখতে সেই কূপ থেকে সকল ভয়ানক চেহারা দৃশ্যমান হতে থাকে। এটা দেখে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু পবিত্র কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করতে থাকলেন এবং ধীরে ধীরে সেই আগুন নেভাতে শুরু করলেন। আর সে দুষ্ট জিনগুলো কোরআনের আয়াতের সামনে টিকতে না পেরে পুনরায় কূপের ভেতরটা দখলে নিল এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কূপের কাছে গেলেন আর কূপ থেকে পানি তোলার জন্য পাত্র নামিয়ে দিলেন, কিন্তু সেই জিনেরা সেই পাত্রটিকে কূপের বাইরে ফেলে দিল। এটি দেখে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছু দোয়া পড়লেন আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এর সাথে পুনরায় আবারও ফেললেন। দেখা গেল এবার সেই জিনদের মধ্যে একটি ভয়ঙ্কর জিন সেই পাত্র নিয়ে বের হয়ে আসলো এবং কূপের বাহিরে পাত্রটিকে ফেলে দিল। অতঃপর আলী রাদিয়াল্লাহু আনহু আবার জুলফিকার তলোয়ারের আঘাতে এই জিনকেও হত্যা করল এবং প্রচণ্ড রাগ নিয়ে বালতির সাথে লেগে থাকা রশিটাকে খুলে নিচে বাঁধলেন আর সাহাবী আজমাইনদেরকে বললেন, তোমরা অপর প্রান্ত শক্ত করে ধরে রাখো।
এরপর আল্লাহু আকবার বলে তিনি কূপের ভিতরে ঝাঁপ দিলেন, যে কূপের ভিতরে বিতাড়িত 1000 জিনসহ তাদের আওলাদেরা লক্ষ লক্ষ দিন ধরে বসবাস করছে। অতঃপর আলী রাদিয়াল্লাহু আনহু সেই কূপের নিচে ঝাঁপ দেওয়ার পরে বেশ কিছুক্ষণের মধ্যে রশি কাটা গেল এবং নিচ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে আল্লাহর রাসূলের বাকি সাহাবীরা, যার উপরে আলী রাদিয়াল্লাহু আনহু এর সেই রশি ধরে রাখার দায়িত্ব ছিল, তারা সবাই কাঁদতে থাকলেন এবং আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যে সাহাবারা শুনতে পেলেন সেই কূপের ভেতর থেকে ভয়ানক আওয়াজ বেরিয়ে আসছে। প্রায় আধা ঘন্টা পর তারা স্পষ্ট শুনতে পেল যে কিছু সংখ্যক জিন আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে জীবন ভিক্ষা চাইছে আর বলছে, হে শেরে খোদা, আপনি আমাদেরকে প্রাণ ভিক্ষা দিন, বিনিময়ে আমরা আপনার সকল কথা অনুসরণ করব। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উচ্চস্বরে বললেন, পর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতঃপর সকল জিনেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এদের মধ্যে একজন ভালো জিনকে আলী রাদিয়াল্লাহু আনহু তাদের দলনেতা বানিয়ে দিলেন। ইতিহাস বলে সেই যুদ্ধে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর জুলফিকার তলোয়ারের আঘাতে 20,000 জিন হত্যা হয়। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদের দলনেতার নাম দিলেন জাফর জয়ীফ সেব। ইসলাম গ্রহণ করার আগে তার নাম ছিল গাউকান হোসাইফ, তবে ইসলাম গ্রহণ করার পরে তার নাম বদলে ফেলা হয়। সে হজরত আলীকে এতটাই ভয় পেত যে সে আলীকে ওয়াদা করেছিল যে, হে আসাদুল্লাহ, হে আল্লাহর সিংহ, আপনি যখনই বলবেন আমি তখনই হাজির হব। এমনকি কারবালার ময়দানে কঠিন মুসিবতে যখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কলিজার টুকরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হতে যাচ্ছিলেন, এই পরিস্থিতিতে সেই জিন এসে উপস্থিত হয়েছিল এবং এই জিন বলেছিল, ইমাম হোসাইন, আপনি আমাকে অনুমতি দিন, আমি কারবালার সকল শত্রুকে দমন করে আসি। এটা ছিল সে মুহূর্ত যখন কারবালার ময়দানে শত্রুরা চারদিক থেকে ঘিরে ফেলেছে, আর সে সময় জাফর জিন নিজের সমস্ত কাজ ফেলে ইমাম হোসাইনকে সাহায্য করার জন্য কারবালার ময়দানে পৌঁছেছিল। তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু জাফরের কথার উত্তরে বলেন, হে জাফর, এই ময়দান আমার কাছ থেকে আমার ছোট আসগর কেড়ে নিয়েছে, চলে গিয়েছে আমার আকবর গাজী এবং সমস্ত সাথীদেরকে আমি হারিয়েছি। আমি তোমার ওপর খুশি হয়েছি, কিন্তু আমার নানা জানের খাতিরে আমার নিজেকে এখানে কোরবানি দিতে হবে। আল্লাহু আকবার। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন।